আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে ভ্যারাইটিস ম্যাক্সি কালেকশন। এখানে থাকবে আপনার মাদার কেয়ার, গোল গলার ম্যাক্সি আছে, সামনে বুতাম ম্যাক্সি আছে, লিলেনের ম্যাক্সি আছে, সামনে চেইন ম্যাক্সি আছে, অরবিন্দ কটনের ম্যাক্সি আছে।
মাদার কেয়ার আছে, গোল গলার ম্যাক্সি আছে, সামনে চেইন।
তো আশা করছি ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখবেন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তালা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন বিশাল বড় ফ্যাব্রিক্সটা দেখেন, কটনের মধ্যে সামনে হালকা ছোট্ট একটা চেইন, ঠিক আছে?
জি, অল্প লেস, সিম্পলের মধ্যে।
ওকে,
এটা বয়স্ক থেকে সব বয়সী।
দুই পাশে কিন্তু চেইনও আছে, ঠিক আছে?
জি জি, দুই পাশে চেইন আছে।
যেহেতু মাদার কেয়ার সবাই পড়তে পারবে, মানে হচ্ছে পড়তে পারবেন। আবার হচ্ছে
মাদার কেয়ার বাদেও ইউজ করা যাবে এটা, কিন্তু এমন না যে চেন চাই ইউজ করতেই হবে এমন না, চাইলে কিন্তু এটা ছাড়াও ইউজ করা যাবে।
ইচ্ছা আপনাদের, সফট একদম। হ্যাঁ, কালার কি কি আছে ভাইয়া?
হ্যাঁ
এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
জি, মোট তিনটা কালার।
তিনটা কালার টোটাল। এই সেম ক্যাটাগরির মধ্যে আরো আছে।
এই যে একটা মাদার কেয়ার,
এই দেখেন, এই যে একটা মাদার কেয়ার, টোটাল প্রচুর ঘের, বুকে লেস করা, বক্স করা, সামনে চেইন, দুই পাশে চেইন।
সেম বুকে লেস করা আছে, এটা আবার বক্স গলা, দুই পাশে চেইন।
চেইন এখানে এই ম্যাক্সিতে আপনারা তিনটা পেয়ে যাবেন টোটাল। গলা একটা, সামনে দুই পাশে একটা চেইন পেয়ে যাবেন, ঠিক আছে? ফ্যাব্রিক্সগুলো একদম পিওর কটনের মধ্যে হবে। আরো কালার দেখেন। প্রাইস থাকবে কত ভাইয়া এগুলো মাদার কেয়ার? প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকা, কিন্তু এর আগে দেখাই নেই।
আরো দেখান, এই দেখেন, প্রাইস থাকবে চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা। জি, এটা আমরা নতুন করছি।
একেবারে লেটেস্ট কালেকশন মাদার কেয়ারের মধ্যে।
প্রত্যেকটাতে যে দুই পাশে চেইন আছে, কালার আছে।
ওকে, দেখান দেখান, এই দেখেন কালার দেখাচ্ছি। প্রাইস থাকবে চারশো টাকা।
জি
এই দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে আপনার প্রিন্টটা কত সুন্দর।
জি, এগুলো হচ্ছে আবার বাটন দেওয়া আছে, দুই পাশে চেইন দেওয়া আছে।
এটা আবার গলা মানে সামনে বাটন প্লাস হচ্ছে দুই পাশে চেইন দেয়া থাকবে।
জি জি জি, চেইন দেওয়া দেখেন।
সেম ক্যাটাগরির মধ্যে কালার, বাটন দুই পাশে চেইন,
জি, এটার মধ্যে কিন্তু এই প্রিন্টার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালার।
ঠিক আছে। রাখেন, কালার দেখাচ্ছি। প্রাইস থাকবে চারশো টাকা প্রাইস।
প্রাইস থাকবে সেম চারশো টাকা, চারশো টাকা প্রাইস।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, মাদার কেয়ার, দুই পাশে চেইন থাকবে, সামনে আপনার বাটন করা।
এখন দেখাবো হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি, সেম মাদার কেয়ার থাকবে, দুই পাশে চেইন থাকবে। জি, কালার আছে এটার মধ্যে,
কালার দেখান, কালার দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে রেডের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট।
মধ্যে জি, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে।
প্রত্যেকটাই কিন্তু সুতি থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার আছে অনেকগুলো।
দেখাচ্ছি ছোট প্রিন্টের মধ্যে গ্রিন কালার, পিঙ্ক কালার।
এগুলো সবগুলো প্রাইস কিন্তু এখন তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
জি, এক এই যে একটা কালার, চারশো টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ, আর আগেরগুলো ছিল চারশো টাকা। এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
জি,
এই দেখেন
এই যে অনেকে কিন্তু ব্ল্যাক পছন্দ করে, ব্ল্যাক চায়, তো তাদের জন্য এটা
তিনশো পঞ্চাশ, দেখেন এই যে কালার দেখতে পাচ্ছেন, আরো কালার দেখাচ্ছি ভিউয়ার্স, সারাদিনও শেষ হবে না যদি দেখাতে যাই।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না।
তো আপনারা কি করবেন, আপনাদের যেটা যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম ছিল তিনশো পঞ্চাশ।
অন্য ধরনের প্রিন্টেড এর মধ্যে।
দেখেন একটু ডিফারেন্ট মাদার কেয়ার, এটার বডিটা অনেক বড় মনে হচ্ছে, যাদের বড় বডি লাগবে মাদার কেয়ারের মধ্যে হেলদি আপুরা তারা নিয়ে নেবেন।
জি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরবিন্দ বয়েলের মধ্যে।
আর অবশ্যই আপনারা নিজেদের বডির সাইজটা কনফার্ম হয়ে তারপর নেবেন, ঠিক আছে? আপনাদের তো ভাইয়ারা দেখেন আপনাদের কিভাবে ওনারা ই দিবে, তো ওনাদের কালেকশনটা অ্যাটলিস্ট কত আছে সেটা আপনারা বুঝে নেবেন, ওকে? এই যে দেখেন
অনেকে চায় আমাদের কাছে, অনেকে চায় যে এই ধরনের ম্যাক্সির মধ্যে, হ্যাঁ মাদার কেয়ার দেখাতে, সেক্ষেত্রে আমরা এটা নতুন করেছি।
অরবিন্দ বয়েলের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু মাদার কেয়ার অরবিন্দ বয়েলের মধ্যে, এখান থেকে শুরু হয়েছে অরবিন্দ বয়েলের, প্রতিটায় চেন আছে, ওকে?
জি, প্রত্যেকটাতে কিন্তু চেইন আছে, এই যে প্রত্যেকটাতে চেইন আছে। জি, চারশো পঞ্চাশ টাকা।
দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি,
অরবিন্দ বয়েলেরটার দাম চারশো পঞ্চাশ।
বাটন করা, খুব দারুণ একটা মাদার কেয়ার।
আচ্ছা, এখন বুকে এমব্রয়ডারি করা, দুই পাশে বাটন করা, মাদার কেয়ার বুটিক্সের মধ্যে, ঠিক আছে?
পাশে চেইন। জি,
দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে?
এই যে এটার মধ্যে মোট চারটা কালার,
টোটাল চারটা কালার পেয়ে যাবেন।
টোটাল চার জন্য।
এই দেখেন লিলেনের মধ্যে বাটিক, ঠিক আছে?
এটা হচ্ছে বাটিক, বাটিক চায়না লিলেন, এটাও সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা,
চায়না লিলেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার, দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। বাটিকের মধ্যে লিলেন কাপড়, ঠিক আছে?
সেম প্রাইস। জি জি জি,
এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, বাটিকের মধ্যে, ঠিক আছে? এগুলো সব বাটিক দেখাচ্ছি এখন। প্রাইস থাকবে বাটিকের মধ্যে চারশো।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর
এইটা হচ্ছে গোল গলার ম্যাক্সি। এতক্ষণ মাদার কেয়ার দেখাইছি, এটা এক মাদার কেয়ার না, এটা জাস্ট গোল গলার মধ্যে।
গোল গলার ম্যাক্সি, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন যেরকম হিডেন জিপার দেয়া আছে, যেহেতু জিপার দেয়া আছে আপনারা চাইলে মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি জি,
Hundred percent cotton fabrics, ঠিক আছে?
percent cotton. জি, এই যে এগুলো কিন্তু খুব দারুণ কালেকশন।
এই যে দেখেন সুন্দর প্রিন্টটা, খুবই সুন্দর, দেখেন এই প্রিন্টটা দেখেন।
হ্যাঁ, খুব দারুণ কালেকশন, দারুণ দারুণ কালার।
দেরি করবেন না ভিউয়ার্স, আপনারা ভাইয়াদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি এসেও নিতে পারবেন।
সেম সেম, বুকে একটু হালকা ফিতা, গোল গলার মধ্যে চেইন।
সব সেম থাকছে, সামনে গোল কলার মধ্যে হালকা একটা চেন,
জি, এটা ছোট প্রিন্ট, তাই এটা খুলে দেখালাম না, এটা সেম থাকবে। এই যে হালকা ছোট ফুলের মধ্যে এই যে কালার আছে।
সামনে চেন ছোট ফুলের মধ্যে। এগুলো কিন্তু মাদার কেয়ার না, আমি আবারও বলছি, এটা শুধু গোল গলার মধ্যে সামনে চেন, দুই পাশে চেন নাই, ঠিক আছে?
মাদার কেয়ার না, এটা হচ্ছে গোল গলার মেক্সি। জি জি,
বুঝে নিবেন। চাইলে মাদার কেয়ার হিসাবেও পড়তে পারবেন, যেহেতু সামনে জিপার দেয়া আছে। ভাইয়া দেখান কালারগুলো দেখিয়ে ফেলেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে তিনশো আশি টাকা।
জি, এখন ম্যাক্সির মধ্যে দেখাবো আপু, এটা হচ্ছে আপনার বুতাম দেয়া, সামনে বুতাম দেয়া আছে।
সামনে বুতাম দেয়া, ঠিক আছে,
জি, এই যে সামনে তিনটা বাটন দেয়া আছে, এটাও মাদার কেয়ার হিসাবে ইউজ করা যাবে নাই।
বুতাম দেয়া, ওকে।
আমরা কিন্তু ক্লিয়ার
দুই পাশে চেন নাই, ঠিক আছে। একটা কালার দেখেন, ডিজাইন দেখেন, এই দেখেন সুন্দর রেড কালার, ঠিক আছে।
দারুণ কাজ করে এটা, দেখছেন? এই যে আপসন করে, আপসন কিন্তু যাবে না। জি, ডিজাইন,
আমরা এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে একটা ডিজাইনের কালার, এই যে একটা কালার।
ওয়াও, কালার দেখেন, এই যে কালারগুলো দেখেন, লাইট ওয়েটের মধ্যে।
আসলে আপু এগুলো দেখালে শেষ হবে না আজকে, বুঝছেন? অনেকগুলো ডিজাইন আছে।
প্রাইস থাকবে তিনশো আশি টাকা, ঠিক আছে, ওকে।
আশি টাকা, তিনশো আশি টাকা মাত্র।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন।